বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুর লাগে না, দুলাভাইও লাগে না।
দেশের রাজনীতিতে হঠাৎ করে শুরু হয়েছে আরেকটি হালকা কিন্তু গভীর নাটকীয় অধ্যায়। জামায়াতের সঙ্গে জোটের গুঞ্জন ঘিরে ভেতর থেকে কাঁপতে শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। যে দলটি একসময় নিজেকে আদর্শিক রাজনীতি, নাগরিক সচেতনতা আর পুরনো ধারার বাইরে থাকা এক বিকল্প শক্তি হিসাবে উপস্থাপন করেছিল, আজ সেই দলই পড়েছে চরম সংকটের মুখে। জামায়াতের সঙ্গে সমঝোতার খবর প্রকাশ্য আসতেই দলের ভেতরে সৃষ্টি হয়েছে তীব্র চাপ, অনাস্থা আর বিভক্তির রেখা। এক পক্ষ বলছে এটি সময়ের বাস্তবতা মেনে নেওয়ার কৌশল, আরেক পক্ষের অভিযোগ এই সিদ্ধান্ত এনসিপির রাজনৈতিক আত্মাকে ভেঙে দিচ্ছে। নানা চাপের মধ্যেও জামায়াতের সঙ্গে জোটে যেতে আগ্রহী অংশটি মনে করছে নির্বাচনী রাজনীতিতে টিকে থাকতে হলে শক্ত জোট ছাড়া বিকল্প নেই, আর সেই জোটই নাকি এনে দেবে নিরাপদ আসন ও নিশ্চিত মনোনয়ন। বিপরীতে দলের ভেতরের অসন্তুষ্ট নেতাকর্মীরা প্রকাশ্য কিংবা নীরবে বলছেন, এই পথে গেলে এনসিপি আর আলাদা কোনো পরিচয় বহন করবে না, বরং বড় শক্তির ছায়ায় হারিয়ে যাবে। এরই মধ্যে রাজনৈতিক অন্তর্মহলে গুঞ্জন, জামায়াতের সঙ্গে সমঝোতায় এনসিপির যেসব নেতা মনোনয়ন পাচ্ছেন তাদের নাম প্রায় চূড়ান্ত এবং এই মনোনয়নকে ঘিরেই চলছে অদৃশ্য দিন দরবার, হিসাব নিকাশ আর ক্ষমতার সমীকরণ। ঠিক এই টালমাটাল পরিস্থিতিতেই নতুন করে আলোচনায় উঠে এসেছেন মডেল ও সামাজিক কর্মী মেঘনা আলম। গণঅধিকার পরিষদে যোগ দিয়ে ঢাকা আট আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করার মধ্য দিয়ে তিনি রাজনীতির মঞ্চে হাজির হয়েছেন ভিন্ন এক বার্তা নিয়ে। তার এই পদক্ষেপকে বৃহত্তর কোনো জোট রাজনীতির অংশ। তার এই পদক্ষেপকে কেউ দেখছেন নতুন প্রজন্মের সাহসী রাজনৈতিক প্রবেশ হিসাবে, আবার কেউ সন্দেহ করছেন এটিও কি বৃহত্তর কোনো জোট রাজনীতির অংশ। মেঘনা আলম নিজে অবশ্য তার অবস্থান স্পষ্ট করতে গিয়ে বলেছেন, হাদির মতো এই বিশ্বাসী আমরা বাংলাদেশ বদলে দিতে চাই। এই বক্তব্যে একদিকে রয়েছে আদর্শিক আবেগ, অন্যদিকে রয়েছে স্পষ্ট রাজনৈতিক কৌশল। হাদির নাম উচ্চারণ করে তিনি বিশ্বাস, ত্যাগ আর সংগ্রামের প্রতীককে সামনে আনছেন, যা তরুণদের কাছে আবেগী আবেদন তৈরি করছে। এনসিপির ভাঙন, জামায়াতের সঙ্গে জোটের বিতর্ক, মনোনয়ন রাজনীতির গুঞ্জন এবং মেঘনা আলমের মতো নতুন মুখের উত্থান, সব মিলিয়ে দেশের রাজনীতিতে তৈরি হয়েছে এক জটিল নাটকীয় বাস্তবতা, যেখানে প্রতিটি বক্তব্যই ইঙ্গিতপূর্ণ, প্রতিটি সিদ্ধান্তই ভবিষ্যতের দিকে ইশারা করা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে এনসিপির সামনে সবচেয়ে বড় প্রশ্ন হল, দলটি আদর্শ বাঁচাবে না ক্ষমতার সমীকরণে নিজেকে টিকিয়ে রাখবে। একই সঙ্গে ভোটারদের মনেও তৈরি হচ্ছে সন্দেহ ও কৌতূহল, কারণ এই জোট রাজনীতি ভবিষ্যৎ নির্বাচনে বড় ধরনের চমক বা ভাঙন দুটোর যে কোনো একটি ডেকে আনতে পারে। প্রশ্ন একটাই, এই সমীকরণে শেষ পর্যন্ত কারা লাভবান হবে, কারা হারাবে নিজেদের বিশ্বাসযোগ্যতা, আর সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কি আবারও ক্ষমতার খেলায় চাপা পড়বে?
উত্তর এখনও অজানা, তবে নিশ্চিতভাবে বলা যায় রাজনীতির এই নাটক কেবল মঞ্চেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব ছড়িয়ে পড়ছে দেশের প্রতিটি অলিতে গলিতে। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।